হ্যাঁ, কি বলবো, লিগ্যাল কি দিইনি,
সেটা জোর দিয়ে বলো। তুমি ওদেরকে বলনি যে তুমি ওদের পাশে থাকবে, বা তুমি ওদের কাছে কোনো নোটিশ জমা দাওনি।
পাশে থাকবে, আমি এইসব কথা বলিও নি, কিছুই না। আর আমি এর মধ্যে থাকতেই চাই না, এই ঝুট ঝামেলা অশান্তি আমার ভালো লাগছে না।
এইটাই তোমার তোমার আমি ক্যামেরা ঘোরাবো তোমার দিকে, তুমি সেই দিকে, তুমি তোমার ওকে বলো যে তোমার আমার মেয়ে আমাকে চাপে রাখে, সেই জন্য বলছি তোমাকে।
হুম,
এরপরে কিন্তু তুমি তুমি কিন্তু এটা বলবে না যে তোমার তোমার মেয়ে তোমাকে জোর করে বলিয়েছে।
চাপে রাখে কি, ওরা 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 বুঝতেই পারবে যে তুই আমাকে দিয়ে বলাচ্ছিস, ওরা বুঝবেই, যেহেতু ওরা লাইভ করছে, লাইভ করছে না, ওর জন্য বললাম।
ও, আমি তোমাকে দিয়ে বলাচ্ছি। তুমি এতক্ষণ ধরে আমাকে এই কথাগুলো বলেছো, আমি সব রেকর্ডিং করেছি জানো।
ভালো হয়েছে তো, কর ছাড়।
তাহলে তুমি এখন তুমি যদি এখন বলো যে আমি তোমাকে জোর করে বলাচ্ছি, সেটার প্রুফ কিন্তু আমার কাছে আছে।
না সেটা বলছি না, ওরা তো ভাববে যে, তাই বললাম কালকে বলিস বা সন্ধ্যাবেলায় বললেই হলো।
আমি এখনই লাইভে আছি,
বল, লাইভে থাক, আমার কি, আমি তো বললাম আমি রিমির মায়ের সঙ্গে কথা বলিনি। আর আমি কোনো কোর্টে বা কোথাও আমি কোনো লিগ্যাল ডকুমেন্টস আমি জমাও দিইনি যে হ্যাঁ এই এই ব্যাপার এই হয়েছে।
ঠিক করে বসো, ঠিক করে বলো, অন্য নিয়ে আসো যাও।
না নিইনি, কিছু নিইনি।
মাকে আমি কিছু শেখাইনি, উনি যেটা বলেছে এতক্ষণ ধরে আমি ওনাকে সেটাই বলাবো। আমি এই জন্য প্রথমেই বলে দিলাম ওনাকে যে আমি কিন্তু কোনো ইয়ে করিনি, আমি কিন্তু সব কথা রেকর্ড করেছি। উনি আমাকে এতক্ষণ ধরে যেগুলো আমি ওনাকে বসে বসে জিজ্ঞাসা করেছি উনি আমাকে সেগুলোই বলেছে, আমি সেগুলোই তোমাদের সামনে শোনাতে এসেছি। কারণ ওইখানে লাইভে প্রত্যেক দিন নতুন নতুন নাটক হবে, সেগুলো কিন্তু হবে না।
আমি মুখ টুক দেখাবি না আমায়, আমার মুখ দেখাতে হবে না, এমনি কথা বলবো।
ঠিক আছে, তুমি বলো, তুমি পিঙ্কি পালের সাথে কথা বলেছো?
হুম, না আমি কথাই বলিনি।
সেদিনকে ঘাটে তোমার কে ফোন করেছিল, কি হয়েছিল সেটা বলো।
আমি ঘাটে গেছিলাম, তখন আমার সঙ্গে ওই সীমার সঙ্গে একটু কথা হয়েছে, অল্প একটুখানি, আমি করিনি, সীমার সঙ্গে সীমাই কথা বলেছে, দিয়ে বললো একটু সঙ্গীতা ম্যাডাম কথা বলবে, দিয়ে আমি সেই
কে ফোন করেছে, তুমি না সীমাদি? তুমি কেন বলোনি যে আমি এখন ব্যস্ত আছি, আমি এসব কথা বলতে পারবো না, আমি এর মধ্যে থাকতে চাই না?
দিয়ে আমি বললাম ঠিক আছে। এবার একটা মানুষ যদি কথা বলতে চায় সেই জায়গায় কথা বলবে না, মানুষকে কি ভদ্রতা, ঠিক আছে, মানুষের একটা ভদ্রতা তো আছে, ঠিক আছে কথা বললাম।
যেখানে তোমার মেয়ের নামে এই করছে ওই করছে, তাদের নামে তুমি তাদের সঙ্গে কথা বলতে চাও।
তখন উনি আমায় জিজ্ঞাসা করলো যে এরম ইয়ের ব্যাপার, আমি বললাম দেখো আমার অনুর বাবাকে না জিজ্ঞাসা করে তো আমি কিছু ইয়ে করতে পারবো না, এটা এটাই আমি বলেছি।
বাবার নাম্বার ওনাকে কে দিয়েছে?
সেটা আমি কি করে জানবো বাবার নাম্বার কি করে কি,
বাবা আমাকে ফোন করেছিল, বাবা আমাকে বলছে যে আহ তুই কাকে আমার নাম্বার দিয়েছিস? আমি ডাইরেক্ট বলেছি যে আমি কাউকে নাম্বার দিইনি, তোমার বউ দিয়েছে। আমি ডাইরেক্ট ওনাকে এটাই বলেছি, আমার কাউকে নাম্বার দেওয়ার প্রয়োজন পড়ে না। উনি বাবাকে ফোন করেছে, উনি বাবাকে ফোন করে ইয়ে করেছে।
আর আমি
আমি বাবাকে একটা কথাই বলেছি, তুমি কি চাইছো? কারণ আমাকে এরপর কিছু, আমি যদি তোমাদেরকে কিছু বলি তুমি তো বলবে যে আমার মেয়ে আমাকে এটা শিখিয়ে দিয়েছে, বাবাও হয়তো এটাই বলবে যে আমার মেয়ে শিখিয়ে দিয়েছে।
শিখাতে হবে কেন,
দাঁড়াও, আমার মেয়ে আমাকে এটা শিখিয়ে দিয়েছে, বাবা বলবে আমার মেয়ে আমাকে এটা শিখিয়ে দিয়েছে। তার থেকে বরং আমি বাবাকে জিজ্ঞাসা করেছি, বাবার কল রেকর্ড করেছি।
শিখাতে হবে কেন, ঠিক আছে।
আমি এটা বলেছি যে বাবা তুমি কি চাও? বাবা বলেছে আমি বলবো যে আমার মেয়ে আমার কথা শোনে না, আমার মেয়ে কি করবে সেটা তার ব্যাপার, আমি এসব ঝুঁঝামেলায় থাকতে চাই না।
তাহলে তোর বাবা যখন ঠিক আছে,
তোমাকে এর আগেও বাবলি ম্যাডামের সঙ্গে কথা বলার আগে এই কথাটাই বলেছিলাম যে তুমি কোনো ঝামেলায় জড়াবে না, তারপরেও তুমি জড়িয়েছো। তাই নেক্সট আবার জিজ্ঞাসা করছি, আবার জিজ্ঞাসা করছি পিঙ্কি পালের সাথে তুমি কথা বলেছো, যদি এরপর পিঙ্কি পালের কোনো রেকর্ড বেরোয়?
হ্যাঁ আমি কথা বলিনি, হ্যাঁ দেখা, আমি পিঙ্কি পালের সঙ্গে কোনো কথা বলিনি, দেখাক আমাকে রেকর্ড দেখাক, আমি জোর গলায় বলছি তো আমি কথা বলিনি।
আচ্ছা,
আর এই যে কোর্টের এই যে কি জমা দেয় এইসব আমি কখনোই এইসব করিও নি, কিছুই না।
যদি এরপর এই প্রমাণগুলো বেরোয়,
বেরোক, আমায় প্রমাণ দেখা, আমি কোর্টে কোনো কিছু জমাই দিইনি,
তুমি ওদের কাছে কিছু জমা দিয়েছো প্রীতমকে ফাঁসানোর জন্য?
না ওদেরকেও আমি কিছুই জমা দিইনি, আমি কোনো কাগজপত্রই জমা দিইনি। আমি শুধু ওই যে বাবলি ম্যাডাম এসেছিল,
তুমি অন লাইভে শুধু এটা বলে যাও, আমি ঠাকুর ঘরে যাবো, আমার ইয়ে আছে, তুমি শুধু, আমি বেশিক্ষণ লাইভেও থাকবো না, তুমি শুধু অন লাইভে এটা বলে যাও যে আমি এর মধ্যে কোনো ঝুটঝামেলার মধ্যে থাকবো না।
ওই যে তোর বাবা যেটা বলেছে আমার সেটা, আমি তোর বাবার কাছ থেকে সরবো না। তোর বাবা বলেছে আমরা ঝুট ঝামেলা।
তোমাকে তোমার স্বামী স্ত্রী তোমরা দুজনে দুজনের মধ্যে থাকবে।